Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজছে 1:30। তো আকাশে বুঝতে পারছো, শুনতে পাচ্ছ আকাশের আওয়াজটা, গুরুম গুরুম করে ডাকছে আকাশ, তার মানে আসবে। প্রচুর মেঘ করেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে টিপটাপ করে। দেখো আমার চশমা মানে কাঁচগুলোতে জল পড়ছে। আর আমি উঠোনে এসেছি কেন, মার আচার রোদে দিয়েছে, আম তেল আর হচ্ছে কি লেবুর আচার, তো সেগুলো তুলতে এসেছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে একটু জায়গায় যাব, তো যখনই ভাবি যে একটা জায়গায় যাব তখন এই আকাশের এইরকম অবস্থা, মানে এরকম চোখ রাঙায়। তো যাই হোক, যতই চোখ রাঙা কিন্তু আজকে যেতে হবে। কেন বলো তো, যেহেতু আজকে রবিবার, আজকে তো মলেতে অফার চলবে, তো যার জন্য আজকে আমি মলে যাব। কিছু কেনাকাটা আছে, মেয়ে চলে যাবে, মেয়ের জন্য কিছু কেনাকাটা আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর আজকে আমার বাড়িতে কিন্তু ইলিশ সুন্দরী এসেছে, তো আজকে গরম গরম ইলিশ মাছ ভাজা আর কি কি রান্না হয়েছে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখে নাও। দেখো মাছটা কিন্তু এখানে আমি ভাজতে শুরু করে দিয়েছি, ইলিশ মাছ ভাজা, আর হয়েছে এখানে পেঁয়াজ দিয়ে ভেন্ডির একটা তরকারি, মানে একটু ভাজা ভাজা আর কি, মশলা টাইপের, মশলা ভেন্ডি। আর এখানে হয়েছে আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে কি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর কি চাই। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। তো চলো মাছটা ভাজা হয়ে গেছে, এবার খাওয়া শুরু করি। জাস্ট আধ ঘন্টা খেয়ে দিয়ে একটু শুলাম, এরপর বেরিয়েছি। আজকে দুর্গা মন্দিরে মিটিং আছে, সেই মিটিংয়ে যাচ্ছি। আকাশ পুরো একদম কেঁদে আসছে, এক ঝলক বৃষ্টি হয়ে গেল, বুঝতে পারছো আমার চারপাশটা দেখে এক ঝলক বৃষ্টি হয়ে গেছে। এখন যাচ্ছি দুর্গা মন্দির মিটিংয়ে। আর এবছর হচ্ছে গিয়ে 50 বছর হলো আমাদের দুর্গা পুজো, তো যার জন্য এবছর একটু নতুন টাইপের, একটু নতুন কিছু হওয়ার করার ইচ্ছা আছে আমাদের, তো যার জন্য যাচ্ছি মন্দিরে মিটিংয়ে। তো চলো যাওয়া যাক। ছাতা নিয়ে নিয়েছি স্ট্যান্ড বাই, এবারে ঢাক দেবো ওদেরকে। সঙ্গীতা, ঝুমা ওরা সব যাবে, রিঙ্কু তো চলে গেছে বোধহয়। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখি কজন এসেছে মিটিংয়ে আজকে আমাদের। চলে এসেছি দুর্গা মন্দিরে। তো দেখো আমাদের মন্দিরে কিন্তু এখানে কাজ হচ্ছে, এই যে চাতাল হয়েছে, এই যে এখানে সিমেন্ট বালি এসব পড়ে আছে, আর এরা সব চলে এসেছে মিটিংয়েতে। কিন্তু এই দিকটা বসার জায়গা ছিল, এখন সব ভেঙে দিয়েছে, বসতে পারবো না, ওই দিকটাতে বসবো, প্রচণ্ড গরম। সবাই চলে এসেছে, এখনো কিছু কিছু আসা বাকি আছে, ওরা এলে তারপরে মিটিংটা আমাদের শুরু হবে। ওখানেও চলে এসেছে। এ রুমা, রুমা আসেনি তো? হ্যাঁ রে রুমা, রুমা, রুমা। এবছরে দেখে এখানে কারেন্ট নেই বলে এরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো এবছরে 50 বছরের মিটিং হচ্ছে বলে চা সিঙ্গারা এবারে ব্যবস্থা করা হয়েছে, এই যে সিঙ্গারা খাচ্ছি, চাটা ওখানে রাখা আছে, চাটা খাবো।
20 रुपीज है। आज के स्पेशल ऑफर में मात्र 4250 रुपीज है।
এটা পরে ভিডিও। চলে এসেছি আমি আর আমার বন্ধু মিলে, বান্ধবী মিলে স্মার্ট বাজারে।
साथ ही डियर कस्टमर खरीदारी करें VIP cot pro 66 centimetre check in luggage जिसकी एमआरपी 13,750 रुपीज है।
বলেছিলাম আসবো, meeting শেষ করে এসেছি। আর ওদিকে পুরো অ্যানাউন্সমেন্ট চলছে, যেহেতু আজকে সানডে তো অফার, তো সেই জন্য অফারে অ্যাডভার্টাইজমেন্ট চলছে। তো আমাদের কেনা হয়ে গেছে, ওই যে
आज के स्पेशल ऑफर में मात्र 3499 रुपीज है। साथ ही डियर कस्टमर खरीदारी करें VIP cot pro 55 centimetre rupees है।
এবার যাচ্ছি বাড়ি, হয়ে গেছে কেনাকাটা। চল,
साथ ही डियर कस्टमर खरीदारी करें अरिस्टोकैट कंपनी की 65 सेंटीमीटर लगेज जिसकी एमआरपी 9500 रुपीज है।
আর কিছু নিবি? আর কিছু নিবি? চ।
आज के स्पेशल ऑफर में मात्र।